ইউরোপিয়ান ফুটবলে কিছুক্ষণ পর আলাদা ম্যাচে মাঠে নামবে আর্সেনাল, বায়ার্ন মিউনিখ ও ইন্টার মিলান। ইংলিশ প্রিমিয়ার লিগের রাত দুইটায় টটেনহামের আতিথ্যতা নেবে গানাররা। বুন্ডেসলিগায় বাভারিয়ানদের প্রতিপক্ষ হফেনহেইম। ম্যাচ শুরু হবে রাত দেড়টায়। এর ঠিক পনেরো মিনিট পর সিরিয়াতে বোলোনিয়ার বিপক্ষে খেলবে নেরাজুরিরা।
ইংলিশ প্রিমিয়ার লিগে গুরুত্বপূর্ণ ম্যাচ আর্সেনালের। ঘরের মাঠে তারা আতিথেয়তা দেবে টটেনহাম স্পার্সকে। লিগে একমাত্র দল হিসেবে চলতি মৌসুমে ঘরের মাঠে আনবিটেন রান ধরে রেখেছে গানাররা। অবশ্য নিজেদের সবশেষ ম্যাচে হারের তেতোস্বাদ সঙ্গী হয়েছে আর্টেটার শিষ্যদের। ধুঁকতে থাকা ম্যানচেস্টার ইউনাইটেডের কাছে হেরে এফএ কাপ থেকে ছিটকে গেছে গানাররা। ঘরের মাঠে স্পার্সদের বিপক্ষে জয় ফেরার মিশন গানারদের। সুযোগ রয়েছে নটিংহাম ফরেস্টকে টপকে টেবিলের দ্বিতীয় স্থান দখলের। সাকা, বেন হোয়াইট, তোমিয়াসুদের সাথে ইনজুরি লিস্টে নতুন করে যুক্ত হয়েছে গ্যাব্রিয়াল জেসুসের নাম, জানিয়ে চিন্তার ভাঁজ পড়েছে আর্টেটার কপালে। বুন্ডেসলিগায় নিজেদের আধিপত্য ধরে রেখেছে বায়ার্ন মিউনিখ। দুয়ে থাকা লেভারকুজেনের চেয়ে এক ম্যাচ কম খেলে টেবিলের শীর্ষে এক পয়েন্টের লিডে তারা। আলিয়ান্স আরিনায় হফেনহেইমকে হারিয়ে শীর্ষে চার পয়েন্টের লিড নেওয়াই লক্ষ্য বাভারিয়ানদের। তবে দলের লম্বা ইনজুরির তালিকা ভাবনায় ফেলেছে বায়ার্ন বস ভিনসেন্ট কোম্পানিকে। হিরোকি ইতো, স্টানিসিচ, বুখম্যান, সাচা বোয়ে, পেরেতেজরা থাকবেন মাঠের বাইরে। এরিক দিয়ারের জায়গায় শুরুর একাদশে ফিরতে পারেন উপেমেকানো। ইতালিতে জয়রথ ছুটছে ইন্টার মিলানের। সিরি আ লিগে টানা ছয় ম্যাচ জিতেছে নেরাজুরিরা। তেতাল্লিশ পয়েন্ট নিয়ে টেবিলের দুয়ে থাকলেও সাতচল্লিশ পয়েন্ট নিয়ে শীর্ষস্থানে থাকা নাপোলির চেয়ে দুই ম্যাচ কম খেলেছে তারা। তাই ইনজাগির শিষ্যদের সামনে সুযোগ রয়েছে টেবিলের শীর্ষস্থান দখলের। মাঠে নামা নিয়ে শঙ্কা রয়েছে দলের দুই তারকা মিডফিল্ডার মিখতারিয়ান ও চালহানোগলুর। খেলতে পারবেন না জোয়াকিম করেয়া, আসেরবি ও বিসেক। তবে চোট কাটিয়ে ফিরছেন থুরাম ও Pavard. Tauhidul Islam, D B C news desk.